সালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from A E buying হাউজের পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য আজকে আবার শুরু করছি সেই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের AMERICAN EAGLE চমৎকার পাঁচটা ওয়াশ, আনকমন ইউনিক যেগুলা করে থাকে ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ বলেন, এবং এর সাথে আছে চমৎকার ডার্ক ব্লু ওয়াশ এবং চমৎকার লাইট ওয়াশ, যেগুলো একমাত্র আমেরিকান ইগলের মধ্যেই আপনার এই শেডগুলো বেশি পাওয়া যায়। আপনার প্রচুর রেসপন্স পেয়েছি আপনাদের ইনশাল্লাহ এই ঈদের ভিতরে প্রোডাক্ট আসছে, আপনারা নিছেন, পেয়ে আমাদেরকে ফিডব্যাক জানিয়েছেন যে কথা এবং কাজের সাথে হুবহু মিল আছে। সো এই জিনিসটাই তো আমরা চাচ্ছি। এখন AMERICAN EAGLE তো কয়েকবার আসছে, আপনারাই নিয়ে নিচ্ছেন। এই যে আবার AMERICAN EAGLE দেখেন, এ হচ্ছে টোটালি এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা। কালার কম্বিনেশন গুলা দেখেন, পলির উপর থেকে বোঝা যাচ্ছে কালার কম্বিনেশন। এই যে এটা টিন ওয়াশ, এটা ব্লু ওয়াশ, এভাবে সম্পূর্ণ ওয়ান বাই ওয়ান পলি করা। দেখেন কালার কম্বিনেশন যে কতটা গর্জিয়াস। টিন ওয়াশ, এ হচ্ছে ব্লু ওয়াশ দেখতেছেন, এ হচ্ছে mid blue wash, light wash. এভাবে চমৎকার করে প্রতিটা প্যান্ট এভাবে ওয়ান বাই ওয়ান পলি করা, ব্র্যান্ডিং করা, পলি করা এভাবে পেয়ে যাবেন। এটা টিপ পলি অলসো, এখানে আপনি ইচ্ছা করলে এটাকে বারবার ক্লোজ করতে পারবেন, বারবার ওপেন করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এটা অ্যাটাসিড দিয়ে এভাবে লাগানো না, যেটা আমি প্রায় ভিডিওতে আপনাদেরকে বলে দিয়ে থাকি। এভাবে পাঁচটা ওয়াশ নিয়ে এর একটা কার্টনের ভিতর আপনার আমেরিকান ইগলের এই ডেনিম প্যান্টগুলো পাবেন তিরিশ পিস করে। এখন সর্বপ্রথমে আমি কালার ইন্ট্রোডিউস থেকে শুরু করে প্রতিটা জায়গায় গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা খুব কাছ থেকে স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে, ঈদের আর বেশি দিন বাকি নাই, এখনো আপনার প্রোডাক্ট নেওয়ার খুবই চান্স আছে, আপনি নিয়ে নিতে পারবেন শেষবারের মতো, কোনো সমস্যা নাই। হয়তো দু একদিন পরে আরো দু একটা ব্র্যান্ড দিতে পারবো, ক্যালভিন ক্লিন আসতেছে, দিতে পারবো ইনশাল্লাহ। সুতরাং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সব ব্র্যান্ডের denim pant, authentic premium quality denim pant পাওয়ার জন্য এই ভিডিওটা নিচে লেখা থাকে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে আপনি সব পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। তাহলে চলুন আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। দেখেন এ হচ্ছে ডার্ক ব্লু, কতটা শাইনিনেস এর, যে একটা ফেব্রিক্সের বা একটা ওয়াশের বা কালারের শাইনিনেস যদি ভালো না হয় তাহলে কিন্তু একটা লুক লাইক দেখতে ভালো না হলে তাহলে কিন্তু কোনো ভাইয়ারকে আপনি আকৃষ্ট করতে পারবেন না। এ হচ্ছে দেখেন এটার যে শাইনিনেস, ওভারঅল যে এখানের যে হুইস্কার AMERICAN EAGLE যেটা করে থাকে, হালকা ন্যাচারাল ইফেক্ট বা পিপি ইফেক্ট অনেকে বলে থাকেন, হালকা ন্যাচারাল পিপি ইফেক্ট দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা দেখেন কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ। হুইস্কার গুলা this is call original American এর হুইস্কার এখানে নিয়ের এখানে এখানে যে দেখতেছেন, এবং এগুলা সম্পূর্ণ Slim Fit, দেখেন সম্পূর্ণ Slim Fit. এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, চমৎকার একটা ব্যাক ভিউ। ব্যাক সাইডটা সম্পূর্ণ দেখে নেন যে এটা সম্পূর্ণ এই যে হুইস্কার, ব্যাক সাইডের যে হুইস্কার গুলো আছে কতটা গর্জিয়াস এবং ফুটে উঠছে চমৎকার ভাবে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার টু লাইট ওয়াশ। যে লাইট ওয়াশ গুলো আপনারা বারবারই চেয়ে যাচ্ছেন, আসলে ফ্যাক্টরি থেকে আমরা যেভাবে পাই সেভাবে আপনাদের জন্য নিয়ে আসি, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে নিয়ে আসি, এজন্য কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ হয়তো দু এক পিস কম বেশ হয়ে যায়। এ হচ্ছে লাইট ওয়াশ, দেখেন কতটা চমৎকার এবং গর্জিয়াস। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এরপরে এটা হচ্ছে ব্যাক ভিউ, এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে হচ্ছে তিন নাম্বার ওয়াশ, দেখেন এ হচ্ছে টিন ওয়াশ। এটা অনেকে ভিসকস ওয়াশ বলে থাকেন, খুবই দামি ওয়াশ, খুবই এক্সপেন্সিভ ওয়াশ। এই ওয়াশগুলো ফেক বা ফ্রেশ অর্ডারের কোনো লোক করতে পারবে না, খুবই এক্সপেন্সিভ ওয়াশ, খুবই এক্সপেন্সিভ ওয়াশ, এগুলো খুবই দামি ওয়াশ। এই যে দেখেন এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, কালারটা দেখেন কতটা জোস কালার টিন ওয়াশের বা ভিসকস ওয়াশের। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার। এ হচ্ছে তিন নাম্বার ওয়াশ। এরপরে আপনাকে দেখাচ্ছি চার নাম্বার ওয়াশ। চার নাম্বার ওয়াশটাও হচ্ছে আপনার ব্লু ওয়াশ, মিড ব্লু আপনি পেয়ে যাবেন। কালার কম্বিনেশন গুলো দেখেন একটার সাথে আর একটা totally difference type of wash, সকলের পছন্দের লোভনীয় ওয়াশ। আপনার কাজ হচ্ছে শুধু নিয়ে আপনার শোরুমে বা অনলাইনে ভালোভাবে ছবি তুলে পোস্ট করে দেওয়া, আর শোরুমে পাঁচটা পিস সুন্দর করে সাজিয়ে দেওয়া। এরপর দেখবেন যে ইনশাল্লাহ ঈদের সময় এটা লুফে নিবে সবাই, খুবই প্রফিটেবল একটা প্যান্ট, ভালো একটা প্রফিট করতে পারবেন। এ হচ্ছে দেখেন এটা হচ্ছে ভেরি ডার্ক ব্লু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ, এ হচ্ছে মিড ব্লু, দেখেন dark blue, mid blue, light tin wash. এটা হচ্ছে এর ফ্রন্ট ভিউ মিড ব্লু ওয়াশের। এরপরে হচ্ছে তার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এ হচ্ছে চার নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর wash, that is tin wash, এটাও খুবই দামি ওয়াশ। এই দুটো টিন ওয়াশ পেয়ে যাবেন। দেখেন এই টিন ওয়াশ একটু ব্ল্যাক টাইপের, এই কোনো ওয়াশের সাথে দেখেন কোনো কালার বা কোনো ওয়াশ আপনি মিল খুঁজে পাবেন না। এ হচ্ছে দেখেন চমৎকার এই পাঁচটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এরপরে দেখেন এর ফ্রন্ট ভিউটা কতটা গর্জিয়াস কালার, এ হচ্ছে ব্যাক ভিউ কতটা gorgeous back view, look like একটা এক ভদ্রলোক যখন পরবে কাস্টমার তখন তার দেখতে লুক লাইক কেমন মনে হবে পিছন থেকে, যথেষ্ট বিউটিফুল। এ হচ্ছে আপনার পাঁচটা ওয়াশ। এভাবে এই পাঁচটা ওয়াশ নিয়ে আপনি এই প্যান্টগুলো পেয়ে যাবেন প্রতিটা কার্টনের মধ্যে অ্যাজ ইউজুয়াল তিরিশ পিস করে। এখন আসেন এটার যে কাপড়ের শাইনিনেস, দেখেন কাপড় একেবারে সফট, মোমের মতো ফেব্রিক্স, আপনি হাত বুলালে দেখবেন মোমের মতো ফেব্রিক্স, একেবারে মোমের মতো, এবং যথেষ্ট পিচ্ছিল ফেব্রিক্স। এই যে ওয়াশ, যেটা বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্টের ওয়াশ, অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়াশ হবে। যদি এটার আপনি ইউজ করবেন, ইউজ করার পরে যদি এটার রং কস বা কালার উঠে যায়, আমাদেরকে চেঞ্জ রিটার্ন করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে এটার ওয়াশের গ্যারান্টি। এরপর আসেন এটার ফেব্রিক, যদি আমি এটা থেকে দেখাই, ডার্ক ব্লু থেকে দেখাই, এটার ফেব্রিক্স হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স। Spandex টা দেখেন, অনেকে বলেন যে আঙ্কেল Spandex ছেড়ে দেবে কিনা, এটা ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করার পরে যদি এটার Spandex ও ছেড়ে দেয়, সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে আপনি একটা অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে এটার Spandex গ্যারান্টি। এখন আসেন এটার সাইজ, এটা একটা চমৎকার সাইজ রেশিওতে প্যান্টগুলো পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আটাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আটাইশ এবং আটত্রিশের নো সাইজ রেশিও। তিরিশ পিসের একটা কার্টনে আটাইশের এক থেকে দু পিস, আটত্রিশও এক থেকে দু পিস, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এটা ওয়ান টু টু ওয়ান রেশিওতে পাবেন। তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনারা জানেন এই বাইং হাউস সবসময় আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকে, সুতরাং এই হান্ড্রেড কিউসির কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ এক পিস কম বেশি হয়ে যাবে, এক দু পিস কম বেশি হয়ে যাবে। এটা ইচ্ছা করলে আমার এখানে এসে আপনি একটা একটা করে কিউসি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যারা কন্ডিশনে নেবেন তাদেরকে আগেই ইনফরমেশন দিয়ে রাখি, কন্ডিশনে এই প্রোডাক্ট ঈদের সময় নেওয়ার নিলে আপনারা মালটা পৌঁছানোর দু তিন দিনের মধ্যে যদি রিসিভ না করেন, অবশ্যই আমরা প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো। সেক্ষেত্রে আপনারা কেউ আপনাদের অ্যাডভান্সের দাবি করতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো রিসিভ করবেন, রিসিভ করার পর যদি দেখেন এক পিস প্রোডাক্টও ছেঁড়া ফাটা রিজেক্ট পান, অবশ্যই সেটা আপনাকে আপনি রিটার্ন করতে পারবেন। এখন আসেন এটার কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর যে কতটা প্রিমিয়াম, কতটা অথেন্টিক, আমি খুব কাছ থেকে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন প্লিজ। দেখতেছেন যে কালার কম্বিনেশন, এখন কাছ থেকে দেখেন যে কতটা, এটার যে ফেব্রিক্সটা একেবারে গুড হ্যান্ডফিলের এবং সুপার সফট এবং সুপার ফিনিশিং এর ফেব্রিক্স। এখানে কোনো একটা কাপড় আপনি কুচকানো পাবেন না, অনেক কাপড় আছে শক্ত, ধরলে খসখসা মনে হয়, শক্ত মনে হয়, হার্ড মনে হয়, এ ধরনের কোনো ফেব্রিক্স না। এরপরে দেখেন এটার হচ্ছে ফ্রন্ট সাইড থেকেই প্রথমে যদি দেখাই, দেখেন এটার রিপিট, সব গোল্ডেন কালার রিপিট, নিউ ভার্সনের আমেরিকান ইগলের অবশ্যই গোল্ডেন কালার রিপিট, এবং রিপিটের মধ্যে অবশ্যই এখানে ব্র্যান্ডিং করা। এরপরে হচ্ছে দেখেন বাটন, বাটন অবশ্য hundred percent original button, metal free button, এখানেও ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন। এরপরে প্রতিটা প্যান্টের সাথে এখানে একটা আপনি সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন, যেটা এই ভাইয়ার দিয়ে থাকে সবসময়। হুইস্কার গুলা দেখেন যে কতটা চমৎকার একটা হুইস্কার, এখন দেখেন যে কতটা সুন্দরভাবে ফুটে উঠছে। এরপরে আসেন এটা সর্ব সবার আগে যেটা, এই যে zipper, A E zipper, this is call hundred percent export original zipper, যথেষ্ট স্মুথ এবং অরিজিনাল এ ই লেখা জিপার প্রতিটার সাথে আপনি পেয়ে যাবেন। এরপর আসেন এটার সাথে আপনারা ব্যাক সাইডে কি পাবেন, ব্যাক সাইডটা নিয়ে আসি। ব্যাক সাইডের সুইং কোয়ালিটিটা দেখেন, এনজাইম ইফেক্ট দেখেন, লুপ দুটো সবসময় এক্সপোর্টের ওয়াশের আমেরিকান ইগলের এখানে হয়ে থাকবে, এই ইয়কের সাথে এই লুপ দুটো জয়েন্ট থাকবে দুই সাইডের, এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। সুইং কোয়ালিটিটা কাছ থেকে দেখেন এবং ফেব্রিক্সের শাইনিনেস এবং ফেব্রিক্সের কত চমৎকার ফেব্রিক্স এখন কাছ থেকে দেখতে পাচ্ছেন। এরপরে আসেন পকেট, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। যদি এটা কোনো কারো কাছ থেকে কিনেন এবং সেটা এমব্রয়ডারি সুতা না হয়, সুইং মেশিনে করা হয় বা সুইং সুতা দিয়ে করা হয়, তাহলে আপনি বুঝে ফেলবেন that is totally fresh order copy product. এরপরে এই যে পকেটের শেপটা, এখানে দেখেন কার্ভ করা আছে, এখানেও কার্ভ করা আছে। This is call original American ইগলের পকেটের শেপ এটা। এ হচ্ছে এটা ব্যাক সাইডে আর কি পাবেন, এভাবে ফ্লেক্স লেখা, এখানে ওয়েস্টের সাইজ লেন্থের সাইজ দেওয়া আছে, স্লিম স্ট্রেট লেখা আছে, একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এরপরে হচ্ছে এই যে একটা এখানে লেদার পাসেস পেয়ে যাবেন, যেটা এই ব্র্যান্ড সবসময় করে থাকে। খুব কাছ থেকে যদি দেখেন এবার একটা লেদার পাসেস পেয়ে যাবেন। এরপর আসেন আমরা এটার সাইডে সাথে আর কি পাবো, চমৎকার করে একটা এভাবে বারকোড দেওয়া আছে, এখানে সাইজ এখানে উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ডলার দেওয়া আছে। That means এটা বাংলা টাকায় কত হয় আপনি এটা ক্যালকুলেট করে নিতে পারবেন। এখানে বারকোড দেওয়া আছে, এখানে সুন্দরভাবে লেখা আছে এই যে ব্র্যান্ডিং করা। এরপরে এটার সাথে আপনি আর কি ওয়েস্ট বেল্টে পেয়ে যাবেন, এগুলাও কিন্তু সম্পূর্ণ দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা, AMERICAN EAGLE লেখা, এটাও কিন্তু এমব্রয়ডারির সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এই জিনিসগুলো আপনি কারো কাছ থেকে কিনতে গেলে এই প্রোডাক্টগুলোর এই জিনিসগুলো সবসময় আপনি লক্ষ্য করবেন। এরপর এখানে দেখেন এটার সাথে নেক্সট লেভেল ফ্লেক্স লেখা আছে, এভাবে একটা মেইন লেভেল পেয়ে যাবেন এটার সাথে। এরপরে আসি আমরা এটা উল্টিয়ে যদি এই প্রোডাক্টটা দেখি তাহলে আপনারা ভিতর সাইডে কি কি আর পাবেন, কতটা অথেন্টিক সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং ফেব্রিক্স কোয়ালিটিটাও ভিতর থেকে আপনি বুঝতে পারবেন খুব চমৎকার ভাবে। এটার এ হচ্ছে এটার ইনার সাইড দেখেন ফেব্রিক্স কোয়ালিটি কতটা চমৎকার ফেব্রিক্স, এখন যদি টান দিলে আপনি ভালোভাবে বুঝবেন। এবং এটার সাথে দেখেন সর্বপ্রথমে ফ্রন্ট সাইডে যদি যাই, এ হচ্ছে এটার পকেটের প্রিন্ট, এবার পকেটের প্রিন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা পকেটে এবার প্রিন্ট পেয়ে যাবেন। দেখেন কোথাও কোনো একটা ববলিন নাই এবং কত বড় পকেট। অনেক সময় আছে দেখবেন যে মোবাইল রেখে দিলে মোবাইল বের হয়ে থাকে, নো, এটা যথেষ্ট বড় পকেট এবং খুব উন্নত মানের একটা পকেটিং ফেব্রিক্স ইউজ করছে এরা। এবং এখানে এখানে প্রিন্ট করা তো আছেই। এরপর এটার সাথে দেখেন প্রতিটা কাটায়ও লেখা আছে, রিপিটের কাটায়, বাটনের কাটায়, প্রতিটা কাটায় লেখা আছে ব্র্যান্ডিং করা। রিপিট এবং বাটনের কাটা কিন্তু গোল্ডেন, টোটালটাই গোল্ডেন কালার। এরপরে দেখেন এখানে এখানে এই যে কেয়ার লেভেল দেওয়া আছে দুটো খুবই মোটা কেয়ার লেভেল, এখানে সাইজ দেওয়া আছে, কয়েকটা কান্ট্রির সাইজ দেওয়া আছে এখানে। এরপর যে জিনিসটা আপনি লক্ষ্য করবেন সব সময় সেটা হচ্ছে চিলিটা, আমেরিকান ইগলের চিলিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা থিংস। এটা এই দেখেন, এ হচ্ছে চিলি, এভাবে ফাটানো চিলি পাবেন। আরো কাছ থেকে যদি দেখাই দেখেন এর ভিতরে সাদা দুটো করে আবার সেলাই করে দেওয়া আছে। This call এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের আমেরিকান ইগলের এভাবে আপনি সিলিগুলো পেয়ে যাবেন, শুধু এক সাইডের না, দু সাইডের সিলিগুলোই আপনি ঠিক সেম ভাবে পেয়ে যাবেন এখানে দেখেন। এবং এটার সাথে যে হেমের যে ইফেক্ট গুলা দেখেন কত চমৎকার ভাবে হেমের ইফেক্ট গুলো ফুটে উঠছে এখানে প্রতিটা প্যান্টে। এভাবে আপনি এই প্যান্টগুলো সুন্দরভাবে পেয়ে যাবেন একটা কার্টনে তিরিশ পিস করে। ইচ্ছা করলে আমি যে ইনফরমেশন গুলো এই ভিডিও সম্পর্কে আপনাদেরকে দিলাম, আমার অফিসে এসে এই ভিডিওটা নিয়ে বসে হুবহু এটার সাথে একশো পার্সেন্ট মিলিয়ে এরপর প্রয়োজন বোধ এই প্রোডাক্টগুলো আপনি আমার এখান থেকে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া দেখেন নাম্বার আছে, অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং AMERICAN EAGLE লিখে কুরিয়ার নাম, যেমন সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজেআর, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ার আপনার ওখানে অ্যাভেলেবেল থাকবে সেই কুরিয়ারের নাম লিখে আমাদেরকে মেসেজ করে দিবেন। আমরা অবশ্যই আপনাকে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো AMERICAN EAGLE denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রমজানের পবিত্রতা রক্ষা করে চলি আমরা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।